প্রত্যেকটি বুথে এবার থেকে বারোশোর বেশি ভোটার নয়। শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে এবং সেই সঙ্গে স্বচ্ছতা আনতে, নির্বাচনে আরো বেশি স্বচ্ছতা আনতে একগুচ্ছ বড় পদক্ষেপ করতে চলেছে নির্বাচন কমিশন। আগামী উনিশে জুন রয়েছে কালীগঞ্জে উপনির্বাচন এবং সেই সঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে। সেই নির্বাচনকে লক্ষ্য করে একাধিক বড় বড় পদক্ষেপ, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সঙ্গে রয়েছে ওয়ালের সাংবাদিক রফিক দা। রফিক দা, তোমার কাছে আজকে আমার প্রশ্ন থাকবে যে এই যে বড় কিছু পদক্ষেপ নির্বাচন কমিশন গ্রহণ করছে, সেই পদক্ষেপগুলি তুমি যদি একটু বিস্তারিত বলো দর্শকদের।
দেখো, আজকে এ রাজ্যের যিনি সিইও মনোজ কুমার আগরওয়াল, তিনি একটি সাংবাদিকদের নিয়ে একটি আলোচনা সভা ডেকেছিলেন, সেখানে আমি যাওয়ার সুযোগ পেয়েছিলাম।
হুম
তো সেখানে তিনি পরিষ্কার করে বেশ কিছু পদক্ষেপের কথা আজকে জানিয়েছেন, যার মধ্যে অত্যন্ত বড় পদক্ষেপ হচ্ছে প্রত্যেকটা বুথে বারোশোর বেশি ভোটার থাকবে না।
হুম হুম
এবং তোমায় বলে রাখি, এই যে এর আগে যে নির্বাচনগুলো হয়েছিল সেখানে আমরা দেখেছি কয়েকটি জায়গায়, মানে কয়েকটি বুথে বারোশোর বেশি ভোটার থাকতো, কোথাও কোথাও সেটা আবার চোদ্দশো পঞ্চাশ বা প্রায় পনেরোশো মতো ভোটার সেখানে একটা বুথে ভোট দিতেন।
হুম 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 তোমাকে একটু থামাই যে এই নিয়ম কি প্রথম থেকেই এই নিয়ম লাগু ছিল যে বারোশোর বেশি ভোটার থাকা যাবে না, নাকি নতুন করে এই নিয়ম চালু হলো?
একদমই তাই, নতুন করে নিয়ম চালু হচ্ছে যে বারোশোর বেশি ভোটার একটা বুথে থাকবে না।
আচ্ছা।
এবং যেমনটা বলছিলাম, এর আগে আমরা দেখেছি বিভিন্ন বুথে বারোশোর বেশি, কোথাও চোদ্দশো পঞ্চাশ, কোথাও প্রায় পনেরোশো ভোটার একটা বুথের জন্য থাকতো।
হুম হুম হুম
নির্বাচন কমিশন মনে করছে যে না, এবার প্রত্যেকটা বুথে বারোশোর বেশি ভোটার থাকবে না।
হুম
এই সিদ্ধান্ত কিন্তু নিয়ে নেওয়া হলো নির্বাচন কমিশনের তরফ থেকে।
হুম
এবং তুমি জানো কালীগঞ্জের নির্বাচন, নদিয়া জেলার কালীগঞ্জের উপনির্বাচন রয়েছে, সেই উপনির্বাচনে কিন্তু এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু কার্যকর করা হচ্ছে।
একদম। হুম
অর্থাৎ উনিশ তারিখের জন্য যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনেও যে বুথের ব্যবস্থা করা হয়েছে সেই বুথে প্রত্যেকটা জায়গায় বারোশো জন করে ভোটার থাকবে, তার বেশি নয়। বারোশোর কম হতে পারে কিন্তু বেশি নয়। এর পাশাপাশি আরো আরো একটা বিষয় তোমায় বলে রাখি যে আমরা দেখেছি অনেক সময় নির্বাচনের সময় তোমার লাইন মেনটেন করার জন্য ভলেন্টিয়ার রাখা হয়।
হুম হুম
এই ভলেন্টিয়ার কারা, তাদের নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, বিশেষ করে যে রাজ্যে শাসক দল থাকে তার বিরুদ্ধে বিরোধী দলগুলি।
একদম।
এবার নির্বাচন কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আর কোনো ভলেন্টিয়ার ওইভাবে নেওয়া হবে না, কারণ সেখানে অভিযোগ থাকে যে পলিটিক্যাল পার্টির সঙ্গে তাদের সম্পর্ক থাকে, সেই সমস্ত লোকজনকে ভলেন্টিয়ার করা হচ্ছে, তাতে ভোটে অনেকটা প্রভাবিত হয়।
হুম হুম হুম
এই যে অভিযোগগুলো যাতে না ওঠে,
এবং একাধিক জায়গায় বিক্ষিপ্তভাবে অশান্তির ছবিও আমরা দেখতে পাই ভোটের সময়।
একদম ঠিক সেই কারণেই এই লাইন মেনটেন করার জন্য এবং পিডাব্লিউডি ভোটার অর্থাৎ বিশেষভাবে সক্ষম তাদেরকে ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়া, এই কাজগুলো আগামী ভোট থেকে করবেন কিন্তু এনসিসি বা এনএসএস যে সমস্ত এই উইংস গুলো রয়েছে তারাই কিন্তু নিযুক্ত হবে এই ভোটের জন্য।
হুম হুম
আমরা জানি যে কালীগঞ্জের যে নির্বাচন, সেখানেও লাইন মেনটেন বা এই পিডাব্লিউডি ভোটারদের ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য সেখানে রাখা হচ্ছে এনএসএস, অর্থাৎ কোন রকম ভাবে ওই লোকাল ভলেন্টিয়ার দিয়ে লাইন মেনটেন করা হবে না, পরিষ্কার কিন্তু জানিয়ে দিল নির্বাচন কমিশন।
হুম কার্যত কালীগঞ্জের এই নির্বাচন উপনির্বাচনের যে ধরনের এই ধরনের বিধি প্রয়োগ করা হবে তাতে ছাব্বিশের নির্বাচনের জন্য একটা রোল মডেল হতে চলেছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একদমই ঠিক বললে। ছাব্বিশের নির্বাচনের জন্য নির্বাচন কমিশন যা যা ভেবেছে বা যা যা পদক্ষেপ করছে, সেই পদক্ষেপটা আমরা দেখতে পাবো আগামী উনিশে জুন, অর্থাৎ কাল বাদে পরশু যে নির্বাচন রয়েছে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভায়, সেই উপনির্বাচনে আমরা দেখতে পাবো।
কি কি হবে? একদমই তাই,
এই জন্য অনেকেই বলছেন যে হয়তো এই রাজ্যের জন্য কালীগঞ্জটা হবে রোল মডেল।
একদমই তাই, একদমই।
এখন দেখার বিষয়, এত কিছু পদক্ষেপ নেওয়ার পর উপনির্বাচন কতটা শান্তিপূর্ণ হয় সেটা একটা অন্য পার্ট।
হুম
এবার তোমাকে আমি বলবো আর কি কি পদক্ষেপ করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এবং আবারও বলবো শুধু এই রাজ্যের জন্য নয়, যে সমস্ত রাজ্যে নির্বাচন হবে আগামী দিনে সেই সমস্ত রাজ্যের জন্য এই সিদ্ধান্ত।
হুম
এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আগে তুমিও ভোটার ভোট দিতে যাও, মোবাইল নিয়ে ঢুকতে পারতে না, এটাই নিয়ম ছিল, এবারও তাই নিয়ম, মোবাইল নিয়ে ঢুকতে পারবে না, কিন্তু মোবাইলটা তুমি কোথায় রাখবে তা নিয়ে কিন্তু একটা অনেকের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়, বা অনেকে মোবাইলটা কোথায় রাখবে নাকি বাড়িতে রেখে দিয়ে যাবে, যেহেতু বুথের মধ্যে মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হয় না, এইটা নিয়ে কিন্তু একটা সংশয় থাকে।
একদমই তাই। হুম হুম ধোঁয়াশা ছিল, ঠিক।
কিন্তু আজকে যে সিদ্ধান্তের কথা আমরা জানলাম, এটা আগে থেকে আলোচনা হচ্ছিল, আজকে অফিসিয়ালি জানিয়ে দিলেন এ রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল যে প্রত্যেকটা ভোটারের জন্য একটি জায়গা রাখা হচ্ছে, এবং সেই জায়গা না, একটি করে ব্যাগ, সেপারেট ব্যাগ, যিনি যাবেন ওই ব্যাগে ওই মোবাইল রাখবেন, বুথের সামনে সেই মোবাইল রেখে তিনি ভোট দিতে যাবেন, নিরাপদে মোবাইল রেখে ভোট দিতে যাবেন।
হুম নিরাপদে মোবাইল রেখে তবে বুথে ঢুকতে পারবেন।
অর্থাৎ কোনো রকম ভাবে কোনো ভোটার যাতে অস্বস্তি বোধ না করে।
একদমই তাই। হুম ঠিক।
অনেক ভোটার না ভোট দিতে চায় না বিভিন্ন রকম সমস্যার জন্য।
হুম
যেরকম নির্বাচন শান্তিপূর্ণ এবং অবাধ করতে চান নির্বাচন কমিশনার, তেমনি ভোটারদেরকে আগ্রহ বাড়ানোর জন্য তারা উদ্যোগ নিচ্ছে, যার মধ্যে এটা একটা বিষয় যে আপনি মোবাইল নিয়ে যাবেন এবং মোবাইল সেখানে রাখবেন, রেখে ভোট দিতে যাবেন।
হুম
এবং
এই ধরনের অনেক অসুবিধা এবং অশান্তি এড়ানোর জন্যই কিন্তু বহু ভোটার কিন্তু ভোট দিতে যান না একেবারে।
একদম ঠিক। এবং এবং তোমাকে একটা কথা বলি, এই যে মোবাইল, কিন্তু মোবাইলের মাধ্যমে এবারে এটা করা হচ্ছে, তুমি নির্বাচন সংক্রান্ত সমস্ত বিষয় মোবাইলে জানতে পারবে।
আচ্ছা,
যখন মোবাইল থেকেই এই যে সমস্ত তোমার সচেতনতার বিষয়গুলো নির্বাচন কমিশন দেখতে বলছে বা মোবাইলের মাধ্যমে বাড়ানোর চেষ্টা করছে, সেক্ষেত্রে তুমি মোবাইল না নিয়ে কেন ভোট দিতে যাবে?
হুম, ঠিক,
সেই কারণে ভোটের বুথের ঠিক আগে পর্যন্ত তুমি মোবাইল নিয়ে যাও, সেখানে মোবাইল রাখো, দেন ভোট দাও।
হুম
এটা গেল মোবাইলের পার্ট। আর একটা বিষয় তোমাকে বলে রাখবো, এবারে অত্যন্ত আমি দর্শকদের দেখাবো, যেটা হচ্ছে বিষয়, এবারে ভোটার স্লিপ, সেখানে পার্ট নাম্বার, বুথ নাম্বার নিয়ে অনেক তোমার ভোটারদের সংশয় থাকে, সমস্যা থাকে, সেইটার জন্য অত্যন্ত কিন্তু তোমার পরিষ্কার করে দিয়েছে নির্বাচন কমিশন।
হুম
নতুন করে একটা ভোটার স্লিপ এবারে দেখানো হচ্ছে, সেই ভোটার স্লিপটা আমি দেখানোর চেষ্টা করব যে এবারে এবারে ভোটার স্লিপটা তুমি দেখো, জানি না দর্শকরা কতটা দেখতে পাবে। এবারে ভোটার স্লিপের ওপরে একেবারে পার্ট নাম্বার পরিষ্কার করে লেখা থাকবে ঠিক কোণে। এই যে ফরম্যাটটা, আবারও বলবো, এটা একেবারে নতুন কনসেপ্ট, বারবার নির্বাচন কমিশন জানাচ্ছে এটা নতুন কনসেপ্ট, এবং এর জন্য সুবিধা হবে যে কোনো ভোটারের পার্ট নাম্বার কি, সিরিয়াল নাম্বার কি, তারা খুব সহজেই মানে সহজেই বুঝতে পারবেন।
হুম
এবং এখানে কি লেখা আছে একদম কোণে ভোটার স্লিপের, এবং সেখানে একটা বক্স করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে part number and serial number, অর্থাৎ যার যার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার এরকম পরিষ্কার করা থাকবে।
একদমই।
এই কনসেপ্টটা নির্বাচন কমিশন শুরু করছে।
মানে প্রক্রিয়াটাকে আরো বেশি সহজ করার জন্য, আরো বেশি স্বচ্ছ করার জন্য যা যা পদক্ষেপ করার দরকার সেগুলোই করা হয়েছে।
একদমই তাই, এক একদম ঠিক। এর পাশাপাশি আরো একটা বিষয় জোর দিয়েছে আজকে, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করছিলেন, এবং সেটা হচ্ছে অনেক সময় নির্বাচনের যারা সিও হন, মানে সিও অফিসে যারা কাজ করেন, অ্যাডিশনাল সিও বা নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত, অনেক সময় নিয়মের ক্ষেত্রে অনেকের ঘাটতি থাকে।
হুম হুম হুম
সেই জায়গা থেকে প্রতি মুহূর্তে নির্বাচন কমিশন তাদের সঙ্গে বৈঠক করছেন। এবং তুমি জানো কদিন আগে আমরা বলতে পারি, এটুকু দাবি করতে পারি যে তোমার বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার নিয়ে একটা অভিযোগ উঠেছিল, বুথ লেভেল অফিসার নিয়োগ করার ক্ষেত্রে এ রাজ্যে নিয়ম মানা হয়নি।
হুম ঠিক
সেই কারণে নির্বাচন কমিশনের তরফ থেকে সিও অফিসে চিঠি এসেছিল। সেই খবর আমরা দেওয়ালে লিখেছিলাম যে বিএলও নিয়োগ নিয়ে নির্বাচন কমিশনের প্রশ্নের মুখে সিও অফিস, সেখানে প্রশ্ন করা হয়েছিল যে সমস্ত নিয়ম মেনে বিএলও নিয়োগ করা হয় সেই নিয়ম মানা হয়নি।
ঠিক
পরবর্তী সময় আমরা দেখেছি সেই বিএলও নিয়োগের ক্ষেত্রে সিও আরো করা হয়েছে।
হুম
এবং এখানে বলা হচ্ছে যে বিএলওদের ট্রেনিং দেওয়ার জন্য বারবার মিটিং করা হচ্ছে, বারবার মিটিং করা হচ্ছে। ইতিমধ্যেই যে পরিসংখ্যান দিচ্ছে নির্বাচন কমিশন, যে প্রায় তিন হাজারের বেশি বিএলও কে বুথ লেভেল অফিসারকে ট্রেনিং দেওয়া হয়ে গেছে, এবং পরবর্তী সময় আরো এক লাখ বিএলও কে ট্রেনিং দেওয়া হবে এ রাজ্যের জন্য। কেন এ রাজ্যের জন্য বলছি, যেহেতু বারোশোর বেশি ভোটার থাকবে না একটি বুথে, সেই জায়গা থেকে বুথের সংখ্যা এবারে কিন্তু বাড়বে।
বাড়বে।
যেটা এইটটি ওয়ান থাউজেন্ড ছিল, এইটটি ওয়ান থাউজেন্ড সামথিং যতদূর মনে পড়ছে এ রাজ্যে বুথের সংখ্যা, সেই সংখ্যাটা আগামী দিনে অর্থাৎ ছাব্বিশের নির্বাচনে সংখ্যাটা দাঁড়াবে প্রায় এক লাখ। এবং এক লাখ মানে পার বুথের জন্য একজন করে বিএলও, বুথ লেভেল অফিসার।
একদম, একদমই তাই,
সেই কারণে এক লাখ বুথ লেভেল অফিসারকে ট্রেনিং দিচ্ছে তোমার নির্বাচন কমিশনার, মানে কমিশন, ঠিক, মানে যাতে তারা নিয়ম মেনে বিএলওর যে কাজ সেই কাজ যাতে কমপ্লিট করতে, ঠিক।
যাতে সেখানে তাদেরকে অ্যাপয়েন্ট করা যায়, সঠিকভাবে করতে পারেন।
সব মিলিয়ে আমি বলবো নির্বাচন কমিশনের যে পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সব শেষে যেটা বলার,
রফিকদা, যেটা আমার এই মুহূর্তে প্রশ্ন থাকবে যে এত রকমের পদক্ষেপ করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই পদক্ষেপগুলো যদি মানা হয় বা এই পদক্ষেপগুলো প্রয়োগ করার পরেও কি অশান্তি বা যে ধরনের একটা বিশৃঙ্খলতা সৃষ্টি হয় প্রত্যেকবার নির্বাচনের সময়, সেই বিশৃঙ্খলা কি এড়ানো যাবে? সম্ভব?
দেখো আমি জাস্ট বিষয়টা বলার চেষ্টা করছিলাম বা বলতে যাচ্ছিলাম, তোমার মধ্যেই প্রশ্নটা উঠলো, এটাই হচ্ছে আসল প্রশ্ন,
একদমই তাই। প্রত্যেকটা সাধারণ মানুষের মনে এটাই প্রশ্ন যে এই অশান্তি কি ঠেকানো সম্ভব?
ঠিক। এবং আমি অবাধ ও শান্তিপূর্ণ যেটা বলা হয় যে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন, আমি গিয়ে সেখানে ভোটটা দিলাম, এই প্রশ্ন যখন আমি বলতে যাচ্ছিলাম তুমি বলে দিলে, এই প্রশ্ন শুধু তোমার নয় অনেকের, একদমই ঠিক।
হ্যাঁ, হুম হুম
যেটা আমাদের দেখার বিষয়, এত কিছু পদক্ষেপের পর পশ্চিমবঙ্গের নির্বাচনে অতীতে আমরা যে সমস্ত অশান্তি দেখেছি সেই অশান্তি এড়াতে পারে কিনা নির্বাচন কমিশন।
একদমই।
আমরা এতগুলো পদক্ষেপ করলাম, কিন্তু কাজের কাজ সেই একই একই ছবি, বোম্বিং, একই ছবি, তোমার আহ মারপিট, গন্ডগোল, এর মাথা ফাটাচ্ছে, ওর মাথা ফাটাচ্ছে, এই ছবিগুলো কি বদলাবে?
হুম।
এখন তার জন্য আমাদের অপেক্ষা,
এবং নির্বাচনে অস্বচ্ছতা, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে প্রতিবার নির্বাচনে বিভিন্ন রকমের অস্বচ্ছতা ছবি আমরা দেখেছি, অভিযোগ ওঠে।
অভিযোগ একদম ঠিক, এবং অভিযোগও ওঠে। তো সেই জায়গা থেকে এখন দেখার বিষয় যে আগামী কালীগঞ্জের যে নির্বাচন উনিশ তারিখে উপনির্বাচন, সেই উপনির্বাচন কতটা শান্তিপূর্ণ করতে পারে নির্বাচন কমিশন, এবং আগামী ছাব্বিশের নির্বাচন কি রকম হচ্ছে সেইটার হয়তো আঁচ করতে পারবো আমরা কালীগঞ্জের এই আগামী উনিশ তারিখের নির্বাচনে।
হুম, ঠিক। এখনকার মতো আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে রাজ্য রাজনীতি, বিদেশ, খেলাধুলা এবং বিনোদনের যাবতীয় আপডেট জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পেজে। দ্য ওয়াল খবর এখন এখানেই।